আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ জহিরুল হক, বর্তমানে রেজিস্ট্রার হিসেবে কর্মরত রয়েছি সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হাসপাতাল ঢাকাতে। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের বর্তমান ন্যাচারাল মেডিসিন কি অবস্থায় আছে এই বিষয়ে দু চারটি কথা একটু বলার চেষ্টা করব। ন্যাচারাল মেডিসিন বা হার্বাল মেডিসিন যে যেই নামেই আমরা বলি না কেন, এটা বিশ্বব্যাপী এখন সমাদৃত এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত বটে। আমাদের দেশে মন্ত্রণালয় ডিজি হেলথ থেকে এটার অনুমোদিত হয়ে আমাদের প্রতিটা জেলা এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে এবং মেডিকেল কলেজগুলোতেও এখন একজন করে ন্যাচারাল মেডিসিন স্পেশালিস্ট বা বিশেষজ্ঞ কিন্তু সরকারিভাবে নিয়োগ দেওয়া হয়েছে, যাতে করে এদেশের মানুষ অতি অল্প মূল্যে এবং অপেক্ষাকৃত কম পার্শ্ব প্রতিক্রিয়া সম্পন্ন এই ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে তাদের চিকিৎসা ব্যবস্থা নিতে পারে। তো বাংলাদেশে এই ন্যাচারাল মেডিসিন এখন অনেকটা আধুনিকায়ন করা হয়েছে। আমরা যদি একটু বলতে চাই যে এই ন্যাচারাল মেডিসিনগুলো যে ম্যানুফ্যাকচারিং করছে, সেক্ষেত্রে সবার আগে যার নামটা আসবে হামদর্দ ল্যাবরেটরিজ ওয়ার্ক বাংলাদেশ, ইবনে সিনা। এখন যারা ফার্মাসিউটিক্যালস আছে তারাও এই ন্যাচারাল মেডিসিনের গ্রহণযোগ্যতা এবং এটা সেফটি এবং এফিকেসির উপর ভিত্তি করে স্কয়ার, ড্রাগ এন্টার, ইনসেপ্টা, একমি, এরিস্টোফার্মা এই ধরনের টপ লেভেলের যে ফার্মাসিউটিক্যালসগুলো আছে বাংলাদেশে, তারাও কিন্তু অত্যন্ত নিখুঁতভাবে এবং জিএমপি মেনটেন করে, গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস এটা মেনটেন করেই কিন্তু এই ন্যাচারাল মেডিসিনগুলো ম্যানুফ্যাকচার করছে, যাতে করে আমাদের দেশের আপামর জনসাধারণ এই দেশীয় প্রযুক্তি এবং দেশীয় চিকিৎসা ব্যবস্থা এবং দেশীয় ঔষধের মাধ্যমে রোগ নিরাময়ের জন্য তারা নিজেদেরকে উপযুক্ত করতে পারে। আপনাদেরকে বলবো যে আমরা কিন্তু প্রাকৃতিকভাবে ন্যাচারাল বডি আমাদের, হ্যাঁ, তো ন্যাচারাল বডিতে সিনথেটিক ড্রাগের চেয়ে সবচেয়ে বেশি যেটা গ্রহণযোগ্য হবে সেটা হচ্ছে ন্যাচারাল মেডিসিন। আর এই ন্যাচারাল মেডিসিন এখন সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতেই এত বেশি মানুষের গ্রহণযোগ্যতা বাড়ছে সময়ের সাথে পাল্লা দিয়ে। আমরা আশা করব যে আগামী দিনে মানুষ ন্যাচারাল মেডিসিনের প্রতি আরও বেশি আকৃষ্ট হবে এবং ন্যাচারাল মেডিসিনের যে ভালো গুণগুলো আছে যে ন্যাচারাল ফিজিশিয়ানের মাধ্যমে এবং যথাযথ, আমরা সবসময় একটা জিনিস রিকোয়েস্ট করব আপনাদেরকে যে আপনারা অবশ্যই রেজিস্টার্ড ন্যাচারাল মেডিসিন বিশেষজ্ঞের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করবেন। সব কিছুরই অপচিকিৎসা আছে, প্রত্যেকটা সেক্টরের কিছু নেগেটিভ ড্রব্যাকস থাকে, ন্যাচারাল মেডিসিনেরও আছে।
আপনারা সবসময় খেয়াল করবেন, যদি উপযুক্ত এবং অথেন্টিক ট্রিটমেন্ট নিতে হয় তাহলে অবশ্যই প্রতিটা সরকারের প্রতিটা জেলা এবং উপজেলা এবং মেডিকেল কলেজগুলোতে সরকারি যে হাসপাতালগুলোতে আছে প্রায় প্রতিটা হাসপাতালে আপনি একজন করে ন্যাচারাল মেডিসিন বিশেষজ্ঞ পাবেন। এছাড়াও বাংলাদেশের সরকারি হাসপাতালে ছাড়াও এই ন্যাচারাল মেডিসিনের বিশেষজ্ঞ ডাক্তার আপনি অন্যান্য জায়গায় একটু পেয়ে যাবেন। তো আপনাদের কাছে আজকে এতটুকুই ছিল আমার ন্যাচারাল মেডিসিন নিয়ে কথা বলতে, যে ন্যাচারাল মেডিসিন এখন আগের থেকে অনেক উন্নত হয়েছে, অনেক বেশি বিজ্ঞানসম্মত হয়েছে, যার কারণে গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে ন্যাচারাল মেডিসিনকে বিশ্ব যেভাবে সমাদৃত হয়েছে, উন্নত বিশ্ব যেভাবে ন্যাচারাল মেডিসিনকে গ্রহণ করেছে, এদেশেও ন্যাচারাল মেডিসিনের সুফল বাংলাদেশের আপামর প্রত্যেকটা জনগণ যাতে পেতে পারে। ধন্যবাদ সবাইকে।